নমস্কার, আমি উপস্থিত হয়েছি উত্তরপাড়ের কুলসায়ের গ্রামে এই সাপটিকে রেস্কিউ করতে। আপনারা দেখতে পাচ্ছেন এই সাপটি হচ্ছে একটি মনক্কের কোবরা, যাকে আমরা বাংলায় বলি কেলে খরিস বা পদ্ম খরিস। অনেকে আবার স্পিটিং কোবরা বলে থাকে, কারণ এই সাপটি বিষটি থ্রো করতে পারে। এই সাপের মধ্যে রয়েছে একটি বিষ নিউরোটক্সিন। এই নিউরোটক্সিন কারো কামড় হলে সেটা নার্ভটাকে শেষ করে ফেলে। তাই বলবো এই সাপের কামড় হলে সঙ্গে সঙ্গে হসপিটালে যান। আপনারা দেখছেন সাপটাকে আমি একাই রেস্কিউ করতে গেছি, আমার টিম ওয়ার্ক ছাড়াই। তাই খুব কষ্টের মধ্যে ধীর গতিতে একে রেস্কিউ করলাম। আপনারা দেখছেন রেস্কিউ করার সময় অনেক বেগ পেতে হয়েছিল, কারণ একটি আবদ্ধ জালের মধ্যে আটকে গিয়েছিল। সাইড থেকে অনেক বাধা বিপত্তি আসছিল, বিভিন্ন লোক বিভিন্ন রকম কথাবার্তা বলছিল। তাই সাপটিকে অনেক কষ্টের মধ্যে রেস্কিউ করলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন সাপটাকে উত্তেজিত না করে আমি কীভাবে সাপটিকে রেস্কিউ করছি, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটাকে বলা হয় মনক্রের কোবরা। গতকাল রাত্রেই জালের মধ্যে আবদ্ধ পড়েছিল। বহু চেষ্টার ফলে সাপটাকে আমি চেষ্টা করলাম মুখের মধ্যে নিয়ে যাওয়ার, তাও পারলাম না। আবার ব্যর্থ হলাম, আবার চেষ্টা করলাম। আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত সাপটাকে আমি কিভাবে রেস্কিউ করছি। খুব এগ্রেসিভ সাপ, এ সাপটি বিষ থ্রো করতে পারে এবং এই সাপের কামড় হলে সবাইকে বলবো আপনারা সোজা হসপিটালে যাবেন, কেউ ওঝা বা গুণীর কাছে যাবেন না। আর বাড়িতে যদি কোনো সাপ বেরিয়ে থাকে আপনারা স্থানীয় ফরেস্টে খবর দিবেন কিংবা সর্প বন্ধুদের খবর দিবেন। খুব এগ্রেসিভ ছিল, কেন অনেক রাত্রি ধরা পড়েছে, জালের মধ্যে আড়িয়ে আটকে ছিল, তাই উনি আলা হয়ে গেছেন। দেখতে পেলেন কি এগ্রেসিভ, খুব এগ্রেসিভ ছিল।
তখন গর্জনটা কি ছিল?
এরপরে আমি সাপটাকে ধীর গতিতে বস্তাবন্দি করতে পারবো।
দাঁড়া, না ঘাটালে না ঘাটালে মুখটা মুখটা নামালে।
দেখুন সাপটা আস্তে আস্তে ঢুকে যাচ্ছে এবং এই সাপটিকে রেস্কিউ করলাম। করার পরে আমি স্থানীয় ফরেস্টের হাতে হ্যান্ডওভার করে দেব এবং তাঁরা জঙ্গলের মধ্যে রিলিজ করবেন। সাপটাকে বস্তাবন্দি করে নিয়েছি। এরপর সাপটাকে আমি নিয়ে বাড়িতে চলে আসি। এসে ফরেস্টে খবর দিই। ফরেস্ট ডিপার্টমেন্ট এসে ওনাকে সাপটাকে আমি হ্যান্ডওভার করে দিই। কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পাচ্ছেন আবার জঙ্গলের মধ্যে সাপটি রিলিজ করছি। কিন্তু যিনি রিলিজ করছেন ওনাকে বলবো, রিলিজ করার পরে দেখুন ছাড়ছে আস্তে আস্তে।
হুম হুম হুম।
সাপটি খুব ক্লান্ত হয়ে পড়েছিল, তাই সহজে বেরোতে চাইছে না, একটা ঠান্ডা জায়গার মধ্যে রয়ে গেছিলেন।
উল্টো ব্যাকে আসছো। হুম।
একবারে অবমুক্ত করে দিলাম সাপটিকে, চলে গেল।
বাড়িটা বাড়িতেও চলে যাবে।
দেখুন চলে যাচ্ছে সাপটি,
হুম।
উনি ওনার মতো করে রয়ে যাবেন। ধন্যবাদ। তাই সাপ দেখলে স্থানীয় ফরেস্টে খবর দিন, সর্প।